আপনি কি জানেন সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? সিলেটের প্রাচীন নাম কি ছিল? বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? এমনই তথ্য জানতে ফুল ভিডিওটা কন্টিনিউ করুন এবং যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
এই সময় কম, শুরু করো।
বলতো বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? এ নাফ নদী, বি কর্ণফুলী নদী, সি নবগঙ্গা নদী, ডি ভাগীরথী নদী। সঠিক উত্তরটি হলো এ নাফ নদী। কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? এ আজিমপুরের কবরস্থানে, বি মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, সি বনানীতে, ডি ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে। সঠিক উত্তরটি হলো ডি ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে। বলতো বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এ পাথরচাউলি হাওর, বি হাইল হাওর, সি চলনবিল হাওর, ডি হাকালুকি হাওর। সঠিক উত্তরটি হলো ডি হাকালুকি হাওর। বলতো সিলেটের প্রাচীন নাম কি ছিল? কে কে বলতে পারবে কমেন্টস করে বলো তো। A Srihatta, B Jalalabad, C Sreebhumi, D Afzalabad. সঠিক উত্তরটি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। সঠিক উত্তরটি হলো বি জালালাবাদ। নিম্নের কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? A Khagrachari, B Cox's Bazar, C Moulvibazar, D Mymensingh. সঠিক উত্তরটি হলো ডি ময়মনসিংহ। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? A Karimganj, B Khowai, C Petrapole, D Dawki.
সঠিক উত্তরটি হলো ডি ডাউকি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? A Teknaf, B Cox's Bazar, C Khulna, D Patuakhali. সঠিক উত্তরটি হলো ডি পটুয়াখালী। পদ্মা কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? A Goalanda, B Chandpur, C Bhairab, D Narsingdi. সঠিক উত্তরটি হলো বি চাঁদপুর। বলতো বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? A Jhalakathi, B Bhola, C Rangamati, D Moulvibazar. কে কে বলতে হবে কমেন্টস করে বলো তো। সঠিক উত্তরটি হলো ডি মৌলভীবাজার। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? এ ফেনী নদী, বি সাঙ্গু নদী, সি নাফ নদী, ডি কর্ণফুলী নদী। সঠিক উত্তরটি হলো বি সাঙ্গু নদী। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।